আমরা মুহাররমের ফজিলত, মুহররমের বরকত লাভের জন্য চেষ্টা করব। আর মুহররমের ফজিলতের মধ্য থেকে একটা ফজিলত ইয়াউমে আশুরা। কিন্তু এর বাহিরেও মুহররমের আরো অনেকগুলো করণীয় আছে। কি কি করণীয় আছে মুহররমের? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিমাল মাদিনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা আগমন করলেন, মদিনা আসলেন। আসার পরে ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমে আশুরা, তিনি মদিনা এসে ইহুদিদেরকে দেখলেন যে ইহুদিরা আশুরার দিনে সিয়াম পালন করতেছে। কারণ মক্কা মুকাররমায় ইহুদিদের তেমন বসবাস ছিল না। মদিনাতে বড় বড় ইহুদিদের তিনটি গোত্র ছিল, বনু কায়নুকা, বনু নজির, বনু কোরাইজা। তো এখানে বিশাল সংখ্যক মদিনা মুনাওয়ারায় ইহুদিদের বসবাস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন ইহুদিরা সিয়াম পালন করতেছে আশুরার দিন। ফাকালা লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, এটা কোন দিন যে তোমরা সিয়াম পালন করতেছ, এটা কি কারণে সিয়ামটা তোমরা পালন করতেছ? তখন ইহুদিরা বলল, হাযা ইয়াউমুন আযীম, আরে এটা তো মহান এক দিবস, মহান এক দিন। কারণ কি? আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কাওমাহু, এই দিন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম এবং তার কাউমকে নাজাত দিয়েছিলেন। ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কাওমাহু, ফেরাউন এবং তার কাউমকে আল্লাহ রাব্বুল আলামিন এই দিন ডুবিয়ে ধ্বংস করেছিলেন। ফাসামাহু মুসা শুকরান, মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের শুকর জ্ঞাপন করে শুকরিয়াতান তিনি সিয়াম পালন করেছেন। ফানাহনু নাসুমুহু, এই কারণে আমরাও এই আশুরার দিনে সিয়াম পালন করে থাকি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফানাহনু আহাক্কু ওয়া আওলা বিমূসা মিনকুম, তোমাদের চাইতে মুসা আলাইহিস সালামের সাথে আমাদের বন্ধুত্ব, আমাদের বেলায়েত, আমাদের ঘনিষ্ঠতা আরো বেশি। তোমাদের চাইতে মুসার অধিকার, হক আমাদের প্রতি আরো বেশি। কারণ মুসা আলাইহিস সালাম যে তাওহীদের দাওয়াত দিতেন, আমরা সেই তাওহীদের অনুসারী, আর তোমরা সেই তাওহীদ থেকে এখন বিচ্যুত হয়ে গেছো, সরে গেছো। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দিনে সিয়াম পালন করলেন এবং ওয়া আমারা বিসিয়ামিহি, এবং সাহাবায়ে কেরামদেরকেও সিয়াম পালন করার জন্য নির্দেশ দিলেন। এবং পরবর্তীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ইহুদিরা একদিন 10 তারিখ সিয়াম পালন করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা আসুমান্না তাসে লাইন বাকিতু ইলা কাবিলিন লা আসুমান্না তাসে, যদি আল্লাহ পাক আমাকে আগামী বছর বাঁচিয়ে রাখেন তাহলে আমি 9 তারিখেও সিয়াম পালন করব। কোন হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুমু কাবলাহু আও বাদাহু, অর্থাৎ আশুরার আগের দিন অথবা পরের দিন তোমরা আরেকটা সিয়াম পালন করো। এখানে আমরা যে কথাটা মূলত বলতেছিলাম সেটা হলো আশুরা আগে না মুহররম আগে, এটা হলো মূল বিষয়। যে তাহলে এই সহিহ হাদিস যেটা সহিহ আল বুখারীতে সহিহ মুসলিমে এসেছে, এবং এই ঘটনাটা কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন অনেক জায়গায় আমাদের কাছে বর্ণনা করেছেন। মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের এই ঘটনা কোরআনে কারিমে অনেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে বর্ণনা করেছেন। তাহলে এই ঘটনাটা ঘটেছে পৃথিবী সৃষ্টির, আসমান জমিন সৃষ্টির এবং আদম আলাইহিস সালামেরও অনেক অনেক পরের ঘটনা। তাহলে আশুরা, আশুরা মানে স্মরণীয় দশম দিবস, আশারা মানে 10, আর আশুরা মানে এমন দশম দিবস যে দশম দিবসটা স্মরণীয়, গুরুত্বপূর্ণ, ফজিলতময়। তাহলে এই স্মরণীয়টা হওয়ার মূল ঘটনা যেটা, সেটা হলো মুসা আলাইহিস সালামের সময়। তাহলে বোঝা গেল মুহররম এর থেকে হাজার হাজার বছর আগের ফজিলতময় একটি মাস। এই জন্য এই মাস আসলে আমরা মুহররমের ফজিলত, মুহররমের বরকত লাভের জন্য চেষ্টা করব। আর মুহররমের ফজিলতের মধ্য থেকে একটা ফজিলত ইয়াউমে আশুরা। কিন্তু এর বাহিরেও মুহররমের আরো অনেকগুলা করণীয় আছে। কি কি করণীয় আছে মুহররমের? আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 36 নম্বর আয়াতে কারিমা, যেখানে আল্লাহ পাক বলছেন মিনহা আরবাআতুন হুরুম, যে আল্লাহ রাব্বুল আলামিন চারটা মাসকে হারাম বানিয়েছেন, সেখানে আল্লাহ পাক বলে দিয়েছেন এই হারাম মাসে করণীয় কি। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যালিকাদ-দীনুল কাইয়্যিমু ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। এই মাসের মূল করণীয় হলো এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের নিজেদের উপরে, তোমাদের নফসের উপরে কোনো জুলুম করিও না। ফালা তাজলিমু, খবরদার এই মাসে তোমরা জুলুম করিও না। অর্থাৎ এই মাসের মুহররম মাসের সম্মান, যেমন ধরেন আপনি এহরাম পড়ছেন, এহরামের করার কারণে, এহরামের নিয়ত করার কারণে অনেক হালাল কাজও কিন্তু আপনার জন্য হারাম হয়ে গেছে। অনেক স্বাভাবিক কাজ যেগুলো আপনার জন্য হালাল, নখ কাটা আপনার জন্য হালাল, চুল কাটা আপনার জন্য হালাল, আরো অনেক কাজ আছে, সুগন্ধি লাগানো আপনার জন্য হালাল। কিন্তু যখন এহরাম পরে ফেলছেন, এহরামের নিয়ত করে ফেলছেন, এখন এহরামের কারণে ওগুলো নিষিদ্ধ হয়ে গেছে। ঠিক এই মাসটা, মহররম মাসটা সম্মানের কারণে আমাদের জন্য কোনো ধরনের জুলুম করা নিষিদ্ধ হয়ে গেছে। মানে এই মাসের মূল করণীয় যে সম্মান দেখাইতে হবে কেমনে, সম্মান দেখানোর মাধ্যম হলো জুলুম না করা। আল্লাহ পাক বলছেন, যেহেতু এই মাসগুলোকে আমি হারাম বানাইছি, তা হারাম মাসে নিজেদের নফসের উপরে, নিজেদের উপরে জুলুম করিও না। এজন্য ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাফসির ইবনে কাসিরের মধ্যে বলছেন, আন্না যুনুবা ফিহা আ'যামু মিন গায়রিহা ওয়া কাযালিকা শাহরুল হারাম তুগলাজু ফীহিল আসাম। ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন যে এই হারাম মাসে কোনো গুনাহ করলে এই গুনার গভীরতা, এই গুনার কঠোরতা, গুনার মাত্রা অনেক গুণ বেড়ে যায়, যেহেতু এটা হারাম মাস। আর আল্লাহ পাক সরাসরি নিষেধ করেছেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। তাহলে এই মাসের সম্মানের দিকে তাকিয়ে জুলুম করা যাবে না।